মুখ দাও। গাইস আজকে কিন্তু চিকেন বিরিয়ানি হবে। দেখেন টাটকা টাটকা গোস্ত, তো অনেকগুলা গোস্ত আছে এখানে। এই যে এটাও দেবো, এটা আমি খাবো, এটা আমি খাবো। তো গোস্ত কিন্তু অনেক আছে। তো আমরা আজকে চিকেন বিরিয়ানি করব। তো চিকেন বিরিয়ানি কিভাবে রান্না করা হয় তো আজকে তোমাদের দেখাবো যে আমরা কিভাবে রান্না করি। তো মানে গ্রাম্য পর্যায়ে কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করে দেখো। তো গোস্ত কিন্তু এখানে সব, এখানে চিকেন মুরগির মানে মুরগির মাংস। তো আমরা এখন রান্না করব। তো সব এখানে রেডি আছে, জাস্ট রান্না করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো ফার্স্টে আমরা গোস্তগুলো খুব ভালো মতো ধুয়ে নেব, একদম পরিষ্কার করে ধুয়ে নেব যেন ময়লা না থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা, এটা পরে কিনে আনা হয়েছে। তো একটু ছিল, ওটুকু হতো না জন্য পরে আবার কিনে নিয়ে আসলাম।
60 টাকা।
60 টাকা দাম নিচ্ছে এটা রাঁধুনি রেডিমিক্স মানে মশলা আর কি।
তো ছিল এখানে অল্প ছিল জন্য আবার পরবর্তীতে আনা লাগলো, এটা ফুরাই গেছিল আর কি বিরিয়ানির মশলা।
তো এটা এখানে রেখে দেবো। তো রেখে দেওয়ার পর
আর এটা তো আপনার সেই টক বিরিয়ানিতে যে দেয়। তো আমরা করতেছি হলো চিকেন বিরিয়ানি। <clears throat> এখানে আছে দুধ, দই নাই তো দইয়ের বদলে দুধ দিতেছি। এখানে আছে আপনাদের সব মশলা বাটা, পেঁয়াজ আর এই যে রসুন সব আছে এইখানে।
তো ফার্স্টে আমরা মাংসগুলো লবণ, মরিচের গুঁড়া, তারপরে আপনার হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে। তো মাখায় নেওয়ার পরে এটা খুব সুন্দর করে ভাজতে হবে, ঠিক আছে, মচমচে করে ভাজতে হবে। তো ভাজলে আর কি বিরিয়ানিটা খুব স্বাদ লাগে আর কি।
ওটা আলাদা রাখো।
তুলি আর পরে আবার দেবো না, পানি যখন ফুল যাবে।
ওটা আর কি পানি, ওটা ফুল তেলে ভাজা লাগবে। তো এই রাংটা আর কি মানে ভেঙে যাচ্ছিল, সেই জন্য তুলে রাখলাম। তো গাইস দেখেন ভাজা কিন্তু আমাদের হয়ে গেছে, পুরা লাল টকটকা ভাজা, গোস্ত ভাজা হয়ে গেছে। জাস্ট এখন এইটা একটু ভাজে নেব। তো এখন গোস্ত আমরা এটা নামাবো আর কি, ঠিক আছে। তো ভাজা কিন্তু দেখেন গাইস হয়ে গেছে। তো এগুলো এখন নাবায় ফেলাও, ওটা ওটা ছুটি যাবে কিন্তু, ঠিক আছে। তো এইগুলো এখন নাবাবো। আমাদের ভাজা কিন্তু একবারে ফুল হয়ে গেছে, দেখেন একদম ভাজা ভাজা করে ফেলছি গোস্ত। জাস্ট এখন শুধু এই এক পিস ভাজবো ভালো করে, এটা আর কি ভাজা হয় নাই। তেল ভালো করে ই করো, এই তেলে আবার আর একটা গোস্ত ভাজা লাগবে।
ওইগুলা সব ছোট ছোটগুলো উঠায় ফেলাও। এইটা এখন ভেজে নেব আমরা।
তো এখন এই রাংটা ভেজে নিলে আমাদের মানে গোস্ত ভাজা সম্পূর্ণভাবে হয়ে যাবে। দেন আমরা অন্য মানে ই করতে হবে, তারপরে আপনার গোস্ত আবার মরিচ পেস্ট দিয়ে আর কি আংছাতে হবে। তো আংছানোর পরে দেন আমরা বিরিয়ানি কার্যকর করব।
করবো, মশলা দেব। তো ফার্স্টে তো প্রথমে আমরা পিঁয়াজ মরিচ সব দিয়ে দেব। তো গোস্তগুলো কষায় নিতে হবে আবার। গোস্তগুলো আগে আমরা কষায় নেব আবার। একদম ভাজলাম, এখন গোস্ত কষাবো। তো এখানে যা যা আছে সব কিছু কিছু করে দিতে হবে। প্রথম আমরা দেব হলো গিয়া আদা বাটা। হ্যাঁ, আদা বাটা। তো আদা বাটা দিয়ে দিলাম। তো আদা বাটা দাও, রসুন, এগুলা রসুন, ঠিক আছে। তো রসুন, এগুলা রসুন কুচি করা রসুন। তারপরে ওইগুলা জিরা। হ্যাঁ, এই যে জিরা, জিরাও দেব। জিরা হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে দাও, সমস্যা নেই। জিরাও দিয়ে দিলাম। তো এইগুলা দিয়ে গোস্ত আগে আংসাইতে হবে না, গোস্ত আংসায়া দেখেন যাতে পানি দিবা না, পানি দিয়ে দিলাম।
হলুদ মরিচের গুঁড়া,
এখন এখান থেকে দিকে দিতে হবে কিটা, এটা কি মরচির গুঁড়া। তারপর দিতে হবে
বিরিয়ানির মশলা ছিল একটু,
হলুদ। আচ্ছা, ওটা সমস্যা নাই, হলুদ দাও।
হলুদটা ছিল।
তো এগুলো দিয়ে নিলাম।
তো আমাদের গোস্ত প্রায় কষানো হয়ে গেছে, এখন নামাবো। নামানোর পরে পরের পদ্ধতিগুলো আমরা জেনে নেব। তো এখন আমরা গোস্তগুলা নামাই নেব, ঠিক আছে? আমাদের কষানো হয়ে গেছে আর কি। তো আমরা গোস্ত নামাই নিছি, মাংসগুলো আমরা নামাই নিছি। এখন নাও, তেলটাও এখন শুকায় গেছে। গোস্ত আমরা দিয়ে নিলাম। দুধ দিয়ে দিলাম একটু। তো কি হয়ে গেছে আমাদের বিরিয়ানি। ও দেখেন কি গ্রান বাড়াইতেছে রে। আর এটার কালার দেখতেই পারছেন।
খাবার দুইটা।
আমিও খাবো।
হাত দিছি ওরহান। হ্যাঁ, হাত দাও।
এই যে বাটি দাও।
সরা। এনে পানি কিসে ফেলাইছে? ওখানে।
ছবি তুলছো না? ছবি তুলছিলাম। হুম, মজাই সাব্বু।
মজা আছে? হুম। দাঁড়া।
আছে।